রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসা ও এতিমখানা রমজানের ইফতার মাহফিল উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, অত্র মাদ্রাসার সম্মানিত মোহতামিম হযরত মাওলানা রহিমুল্লাহ বশির সাহেব উপস্থিত আছেন, সকল শিক্ষকবৃন্দ এবং সেনবাগের সর্ব সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সকল হিতৈষীবৃন্দ মাদ্রাসার। আজকে বড় আনন্দ লাগতেছে। অতীত জীবনে আমরা বহুবার ইফতার মাহফিল পালন করেছি, আজকের মতো এত আনন্দঘন মুহূর্ত, এত উপস্থিতি যেটা অবাক করে দিয়েছে। অত্র মাদ্রাসার আজকে দুই হাজার পঁচিশ সালের ইফতার মাহফিলটাই সৃষ্টিতে এই পর্যন্ত শ্রেষ্ঠ হিসেবে পরিগণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, মাদ্রাসার লেখাপড়া এবং যাবতীয় কার্যক্রমের উপরে এলাকাবাসীর যথেষ্ট উপস্থিতিতে সন্তুষ্ট আছে বলে প্রতীয়মান হয়। মাদ্রাসার ছাত্র সংখ্যা পাঁচশতের অধিক, যেখানে শিক্ষার শিক্ষার গৃহের অবস্থা অনেক অপ্রতুল। সকল উপস্থিতির কাছে আমরা অনুরোধ করব, আপনারা অতীত থেকে যেইভাবে মাদ্রাসাকে সহযোগিতা করে এসেছেন, যার কারণে মাদ্রাসার লেখাপড়ার মান অত্যন্ত প্রশংসনীয়। অত্র মাদ্রাসা প্রতি বছর পনেরো থেকে বিশ জন হাফেজ এখান থেকে বাহির হয়। আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া, যাতে মাদ্রাসা ভবিষ্যৎ জীবনে আরও অনেক প্রসারিত হয় লেখাপড়া। বার্ষিক পরীক্ষায় সেনবাগের মধ্যে প্রথম হয়েছেন অত্র ইব্রাহিমিয়া মাদ্রাসা। সকলের কাছে আমরা দোয়া করব এবং দোয়া কামনা করব অত্র মাদ্রাসার লেখাপড়া কার্যক্রম আরও যেন গতিশীল হয়। ছাত্র উপস্থিতির কারণে আমাদের জরুরি প্রয়োজন শিক্ষক এবং শিক্ষক গৃহ। অতএব আমরা অচিরেই চেষ্টা করতেছি।